কয়েকদিন আগে আমি মার্কেটে যেতেছি, যাওয়ার পথে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা। ভাইয়ার মনটা বেশি ভালো না। ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই কেমন আছেন? বলতেছে তো ভাই বেশি ভালো না, মাত্র কিছুদিন হলো দেশ থেকে আসলাম, আইসা তো ভাই দালালের ফান্দে পড়ে গেছি গা, দালাল এখনো কাজ কাম নেয় না, কোনো খোঁজ খবর নেয় না, চলতেছি ভাই খুব কষ্ট করে চলতেছি। এখানে মানে খাওয়া দাওয়ার খরচ টরচ তেমন নাই খেয়ে আর কি, যে টাকা নিয়ে আসছিলাম প্রায় শেষের দিকে। পরে বললাম যে ভাই আপনার দেশের আর্থিক অবস্থা কীরকম? বলতেছে ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। পরে আমি ভাইকে বললাম যে ভাই এখানে যেহেতু আছেন কষ্ট করিয়া, তাহলে খায়া না খায়া যেহেতু আছেন, তো দেশে যান গা, দেশে যাইয়া দেশে যাইয়া যদি দালালের কাছ থেকে কিছু টাকা উদ্ধার করতে পারেন তাহলে উদ্ধার করেন, এখানে যেহেতু না খায়া কষ্ট করে আসেন। ভাই আমার উত্তর দিল যে ভাই কাজ করে যদি খাই দেশে গিয়ে খাইতে পারবো, ঠিক আছে, কারণ কাজ করলে সব জায়গাতেই পয়সা আছে। তো বিদেশ যেহেতু আইসা পড়ছি, আইসা এরা দেখেন ভাই আমি আজকে দেশে যাবো গা, দেশে যাই এরা দেখবেন এক শ্রেণীর মানুষ আমার কাছ থেকে খুব মজা নিব, অমুকে তো বিদেশ গেছিলো থাকতে পারো না, আইসা বললো। বলে ভাই আমি এই মজাটা মানুষকে কেন দিব ভাই, আমি টাকা যাবো আমার মজা নিবো আরেকজনে, এই মজাটা ভাই আমি কত দিব না। আমি যেহেতু আইসি এখানে কষ্ট হোক যত কিছু হোক আমি এখানে কাজ করিয়া সফল হয়ে যাবো। আমি বলছি ভাই আপনি তো ভাই বীর পুরুষ ভাই, আপনি যেই আপনার যে মন মানসিকতা আর যে আপনি মানে যে আপনি আপনি চিন্তা ধারণা যেরকম নিছেন, আসলে ভাই আপনার কথাটা ভাই ঠিক আছে, ভালো লাগলো। কেন লাগে পুরুষে রাগ করলে হয় বাচ্চা, যেহেতু আপনি রাগ করে নিছেন গা, যেহেতু আপনি সফল হয়ে যাবেন, তাহলে ভাই আপনি ভাই এটাই করেন, আপনার জন্য দোয়া রইলো। এটা কইয়া আইসা বললাম ভাইকে একটা বুঝ দেওয়া যায়, ভাই ধৈর্য ধরেন ইনশাল্লাহ ঠিকঠাক হবে। তাই আজকে ভিডিওটা মেক করা যে এটা নয় যে আমিও এমন একটা সময় সিচুয়েশনে পার করতেছি যে কিনা মানে খুব খারাপ একটা সময় পার করতেছি। তো মাঝখান দিয়ে আমাদের এক শ্রেণীর মানুষ আছে যারা কিনা যে অমুক বিদেশ গিয়েছিল তো আইসা গেছে, বিদেশ থাকতে পারলো না, এই সেই কাজের কষ্ট এই সেই। কিন্তু আসলে অনেক সময় অনেকে মানুষে এমন কিছু সিচুয়েশনে পরে বাধ্য হয়ে দেশে যাইতে হয়। কিন্তু এটা হচ্ছে একটা বুদ্ধিমানদের কাজ, যারা কিনা মানুষদেরকে আর কি মজা দিব না, কারণ যত কষ্টই হোক যত কিছু হোক প্রবাসী মাটি মাটি যারা টিকে আছে, মনে করেন যারা ধৈর্য ধরে আছে তাদের ধৈর্যের ফল মিষ্টি হয়, সেটা শুনছি, এবং কি যারা ধৈর্য ধরছে এটা দেখতেছি যে ধৈর্যের ফল খুবই মিষ্টি হয়। তাই আমি এটা নিজেকে অনুধাবন করি যে যত খারাপ সময় আসুক না কেন, যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে ইনশাল্লাহ কোনো না কোনো একদিন মানুষের যত কষ্ট দুঃখ কষ্ট একটা সময় কিন্তু থাকে না। মানুষ একটা সময় প্রবাসী একটা সময় মানুষ অনেক কষ্ট করে, স্ট্রাগল করে, স্ট্রাগল করতে করতে একটা সময় দেখা গেছে যে সফলতার মুখ ঠিকই কিন্তু উনি পায়। তাই আমিও এই সময়টা দাঁড়ায় আছি, যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে আর যদি ইনশাল্লাহ যদি পরিশ্রম মানে ধৈর্য ধরে থাকতে পারি তো ইনশাল্লাহ ভালো দিন একদিন আমিও দেখতে পারি। তো সর্বোপরি ভাইয়ের কথাটা আমার ভালো লাগলো, ভাইয়ের সাথে দেখা করে আমি অনুপ্রাণিত হলাম যে ভাই আপনি একটা বীর পুরুষ, আপনি বীর পুরুষের মতো কথাটা বলছেন। কেননা একটা শ্রেণী আমাদের সমাজে এমন একটা শ্রেণী মানুষ আছে যারা কিনা টাকা যায় একজনে মজা নেয় আরেকজনে, যে অমুকে বিদেশ থাকতে পারলো না, অমুক তো আইসা গেল আইসা গেল, অমুকে থাকতে পারলো না, কাজের কষ্ট লাগলো এর জন্য। তা আমি এটা অনুধাবন করতেছি যে এটাই যে আমার খারাপ যত খারাপ সময় হোক না কেন ইনশাল্লাহ ধৈর্য ধরে আসি, ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে আমাকে একদিন সুদিন দিতে পারে। তাই ভিডিওটা যারা দেখবেন সবাই শেয়ার করে দেন, আর সবার কাছে আমি দোয়া চাই।